দেশের পরিবেশটাও ভালো, যেরকম করে এগুচ্ছে। এইখানে খসরু ভাই আছেন, টুকু ভাই আছেন, ভোট তো হবে নাকি, সংশয় আছে? এখনো নিজেদের মধ্যে একটু দ্বন্দ্ব টন্দ্ব হয়, সব তো মেলে নাই, কবে যেন মেলে, শেষ পর্যন্ত মেলে কিনা, ঝগড়াঝাটি বেড়ে যায় কিনা, বাংলাদেশ গণতন্ত্রের পথে পা রাখতে পারে কিনা। আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রথম বলতে চাই, আমাদের নির্বাচন ছাড়া কোনো বিকল্প তো নাই। নির্বাচন না হলে কি হবে? এই সরকার চলবে 5 বছর?
প্রশ্নই আসে না।
চলতে পারবে না। তখন কে আসবে জানি না। যারা আসবে তারা ভালো মানুষ না খারাপ মানুষ তা তো বলতে পারবো না। তার চাইতে ভোট হলে পছন্দ হোক বা না হোক, খসরু ভাইকে দেখতে পাই না, কিন্তু কি করবো, ভোট দিতে হবে ওনাকে। এরকম হয় না? না সত্যি সত্যি যে দেখতে পারি না তা তো বলছি না, কথার কথা বললাম। হ্যাঁ, বিভিন্ন ইস্যুতে আমরা একজন আরেকজনের সম্পর্কে প্রতিবাদ করছি, বিরোধিতা করছি, কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করছি এক হয়ে যেতে। এরকম যখন একটা পরিস্থিতি, তখন রাজনীতি গড়বার সময়, রাজনীতির দিক নির্দেশনা, দিক দর্শন ঠিক করে দেবার সময়, সেটা গঠন করবার সময়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে। আমি দেখছি ধীরে ধীরে মানে একটা বীজ অঙ্কুরিত হয়েছে, তা থেকে চারা গাছ হয়েছে, বড় হচ্ছে। আমি চাই এটা আরো বড় হোক, আমি চাই এই রকম দল আরো বড় হোক। আমি চাই যত বেশি দল বড় হয়, যত বেশি দল গণতন্ত্রের জন্য সংগ্রাম করে, জনগণের কল্যাণের জন্য সংগ্রাম করে, একটা কল্যাণ রাষ্ট্র গড়ে তোলবার জন্য সংগ্রাম করে, তত আমাদের জন্য কল্যাণ। সেই লক্ষ্যে আমি বলবো, বিশেষ করে এইখানে এনসিপির যে তরুণ বন্ধুরা আছে তাদের জন্যও বলি, আমার নিজের কথা বলতে হয়, সবাই জানেন আমি তো জাসদ করতাম, জাসদ ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, ডাকসুর দুইবার ভিপি ছিলাম। কি বিশাল ব্যাপার, ছাত্র সংগঠন এই দিক থেকে ওদিক তাকালে শেষ হতো না, কিন্তু দলটা শেষ হয়ে গেছে। রাজনীতি কেবল আবেগের বিষয় নয়, রাজনীতি খুবই একটা শৈলীর মতো, রাজনীতি একটা নারীর সূচিকর্মের মতো, রাজনীতি একটা চিত্রকর্মের মতো। বাংলাদেশকে এখন ওই রকম করে গড়বার সময় সেই প্রত্যাশা আমি যেমন বিএনপির প্রতি করি, সেরকম এনসিপির প্রতি করি, সেই রকম নিজের প্রতি আস্থা রাখি, সেই রকম রাজনীতি গড়ে তোলবার চেষ্টা করি। আরও বেশি করে আমাদের সামনে যে চ্যালেঞ্জ, আমি মনে করি প্রধানত নির্বাচনের চ্যালেঞ্জ, সেটা আমাদের গ্রহণ করতে হবে এবং তার মধ্যে থেকে একটা ইতিবাচক রাজনীতি যা আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করবে, সেই রকম দিক নির্দেশনা খুঁজে পেতে পারি। সবাই ভালো থাকবেন, সবার কল্যাণ হোক। খোদা হাফেজ।